বাংলাদেশে যে কোনো সময় ঢুকে পড়তে পারে ভারতের সেনারা। ভারতের বিরুদ্ধে কোনো ধরনের রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র হলে বাংলাদেশের উপর হস্তক্ষেপ করতে পারে ভারত, পাঠাতে পারে সেনা, এমনই তথ্য দিয়েছে ভারতের গণমাধ্যম।
এই চুক্তির আলোকে যদি ভারত যদি কোনো কারণে বাংলাদেশের অভ্যন্তরে ভারত বিরোধী কর্মকাণ্ডের প্রমাণ পায় এবং সেখানে বসে যদি কোনো জঙ্গি গোষ্ঠী ভারতকে অশান্ত করার চেষ্টা করে, তাহলে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবে। এরকম।
বলা হয়েছে, ইন্দিরা মুজিবের মধ্যে এমন এক চুক্তি হয়েছে যা আজও কেউ জানে না। আর সেই চুক্তি উনিশশো সাতানব্বই সালে শেষ হলেও দুই হাজার দশ সালের পর আবারও বলা হয় সেখানে ভারত এবং বাংলাদেশ সেনাবাহিনীর মাঝে আরও এক চুক্তি হয়, যেখানে বাংলাদেশের জঙ্গি তৎপরতা মাথা চাড়া দিলে হস্তক্ষেপ করবে ভারত সরকার। এর মধ্যে ভারতের সেনাপ্রধানও বার্তা দিয়েছে, বাংলাদেশে আইএসআই বিভিন্ন স্থানে তৎপর। এমন অবস্থায় সেই চুক্তি অনুসারে ভারতের সেনারা বাংলাদেশে হস্তক্ষেপ করতে পারে বলে ইঙ্গিত মিলছে। ভারতের গণমাধ্যমের বক্তব্য, বাংলাদেশের সেনাপ্রধানের যে বক্তব্য দিয়েছে তাতে বাংলাদেশের সার্বভৌমত্ব হরণের কথাও উঠেছে, যা ভারতের চুক্তির সাথে মিল রয়েছে বলে অভিযোগ তুলছেন তারা।